বাংলাদেশের তিনবারের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে কুয়েত থেকে তাকে সসম্মানে লন্ডনে নিয়ে যাওয়া হয়েছে। শেখ হাসিনা যদি ভালো হতো, সে ভারতের নরেন্দ্র মোদী কোলে না থেকে সে তো থাকতো, তাই না? কোথায় থাকতো? ভারতের বাইরে অন্য কোনো স্টেটে থাকতো। বিশ্বে 195টা দেশ আছে, সে ভারতে কেন, তাই না? শেখ হাসিনা ভারতে 6 মাস যাবৎ পলায়ন আছে, সে ভারতে কেন আছে? সে কেন কুয়েতে গেল না? সে কেন আমেরিকাতে গেল না? তার মেয়ে তো সাইমা ওয়াজেদ, তার মেয়ে তো হুতে কাজ করে, সে কেন ভারতে আছে? সে এখন ভারতে বসে, বাংলাদেশের পার্শ্ববর্তী দেশ, সে ভারতে বসে সে সেখানে ছাত্র সমাজের জন্য ভাষণ দিবে। এটা কি কোনো ছেলে খেলা মনে হয়? বাংলাদেশ এবং ভারতের মধ্যে এক ধরনের চুক্তি আছে, সে চুক্তিটা কি আপনি জানেন? যে বাংলাদেশ থেকে কোনো চোর যদি ইন্ডিয়াতে যদি যে পলায় থাকে, সাপোজ পলায় আছে, সেখানে ইন্ডিয়া বাধ্য ওই লোকটাকে খুঁজে বের করে বাংলাদেশে পাঠাতে। পিনাকি ভট্টাচার্য, সে আছে প্যারিসে, তাকে কি বাংলাদেশে আনতে পারতো না? লন্ডনের সাথে এই চুক্তি তারেক রহমানকে নিয়ে আসার জন্য শেখ হাসিনা বারংবার বারংবার এটা হচ্ছে হলো মানে মানে করতে চুক্তি করতে চেয়েছে, তারেক রহমানকে দেশে আনতে চেয়েছে, পেরেছে? কারণ ওর মতো গন্ডমূর্খ তারেক রহমানকেও দেশে আনতে পারিনি। বাংলাদেশের মানুষকে তাকে লাথি মেরে যে ভারতে পাঠিয়েছে, সে ভারতে বসে যে বাংলাদেশে যে এই মুহূর্তে সে যে এক ধরনের ছাত্র সমাজের উদ্দেশ্যে যে ভাষণ দিতে চাচ্ছে, সের জন্য আমাদের মধ্যে যে সাধারণ মানুষ এখানে জড়ো হয়েছে, যে তার বাবাকে যেখানে হত্যা করা হয়েছে সেই বাড়ি আজকে গুঁড়িয়ে দেওয়া হবে। এবং আমার কাছে মনে হয় 5ই আগস্ট যেহেতু তার বাবার যেখানে হত্যা হয়েছে সেখানে পুড়িয়ে দেওয়া হয়েছিল, আমার কাছে মনে হয় সেদিন না পুড়িয়ে দিয়ে এই জায়গাটা যদি একটা বিধ্বংস করা যেত, আমার কাছে মনে হয় মানে তখনই ভালো হতো। কিন্তু যেহেতু শেখ হাসিনা আজকে বলেছে রাত 9টায় সে আজকে স্পিচ দিবেন, আমার কাছে মনে হয় আজকে যে ধানমন্ডি 32-এর যে বিল্ডিংটা আছে সেটা একেবারে গুঁড়িয়ে দেওয়া উচিত। এবং এই যে ডিজে পার্টি হচ্ছে সেটা শেখ হাসিনার দেখা উচিত যে সে কি করে দিয়ে গেছে। এবং আওয়ামী লীগ আর কখনো বাংলাদেশের মতো জায়গায় কখনো নির্বাচনে দাঁড়াতে পারবে না, এটা হচ্ছে তার প্রমাণ। একটু দেখান মানুষজন কত ভরে গিয়েছে। আমি একজন BRAC University student, school of law student, আমি আইন বুঝি। বাংলাদেশের সংবিধানটাকে যে তারা যে নস্যাৎ করে দিয়েছে, এটা হচ্ছে আজকের এই জনসমক্ষ প্রমাণ। এবং আমার কাছে মনে হয় এটার একটা প্রাপ্য, এটা একটা শেখ হাসিনা প্রাপ্য।
আচ্ছা, আপনার কাছে একটু জানতে চাই, এই ক্ষোভ ধানমন্ডি 32 গুড়িয়ে দিয়ে, এটা দিয়ে কি আসলে ইতিহাস মুছে দেওয়া যাবে, বা হচ্ছে এই ক্ষোভ প্রকাশ করে?
হ্যাঁ, ইতিহাসকে 1972 সালের পরে যে 1975 সাল পর্যন্ত যে 1.5 মিলিয়ন মানুষ যে না খেয়ে মারা গিয়েছে শেখ মুজিবের স্বৈরাচারের আমলে 1972 সালের পরে, সেসব ইতিহাসকে আমরা ভুলে গিয়েছি, সেগুলোও তো মুছে দেওয়া হয়েছিল। ইতিহাস মানুষ জানবে, ইতিহাস জানবে যে এখানে শেখ মুজিবকে সেনা অভ্যুত্থানের মাধ্যমে হত্যা করা হয়েছিল। তো এই জায়গাটাও যদি আজকে গুঁড়িয়ে দেওয়া হয়, আপনার কি মনে হয় আমি, আপনি, সে, আমরা কি কখনো এটা মনে রাখতে পারবো না? এটা কি মানুষ কি জানবে না? অবশ্যই জানবে। ইতিহাস কখনো মুছে ফেলা সম্ভব না। ইতিহাস যদি মুছে ফেলা সম্ভব হতো না ভাই, 2024 সালে আমাদের মধ্যে স্টুডেন্ট কখনো শেখ হাসিনাকে লাথি মেরে ইন্ডিয়াতে পাঠানো যাওয়া যেত না।